में नहीं आती ভাইয়া, বাংলা বাতাও। ভালো থেকো, ভালোবাসা ইন্টু ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনিও ভালো থাকবেন। কি হয়েছে, মেয়ে কি বলতেছে? মেয়ে এখন খেলছিল, খেলতে খেলতে এই যে জামাটা ভিজিয়েছে, তো বলছে খুলে দাও, পুরো ভিজিয়েছে, বলছে আমি গা ধুয়েছি, ভিজে গেছে জামাটা, পুরো ভিজিয়েছে। শুধু পানি ঘাটে সারাদিন, শুধু সারাদিন আইসক্রিম আর পানি, মানে সারাদিন শুধু ঠান্ডা দই, আইসক্রিম, ফ্রুটি, জুস এইসব, আর মানে শুধু পানি ঘাটে। শুধু বলবে গরম লাগছে, আমাকে গা ধুয়ে দাও, গোসল করে দাও, শুধু ওই করে। না গো আপু। ওকে আপু, ভালো থাকবেন। আচ্ছা, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সামির ভাইয়া, कैसे हो? আলহামদুলিল্লাহ।
বোতল পানি দাও তো, পানি।
ইনশাআল্লাহ দোয়া রইলো। আচ্ছা, thank you Firoz ভাইয়া। তো हमने তো নামাজের সময় হয়ে গেছে। হ্যাঁ ভাইয়া, আমিও চলে যাব, শেষ করবো লাইভটা। সবসময় পাশে থাকবো, পাশে থাকবেন ইনশাআল্লাহ, পাশে থাকবো ভাইয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপু সবাই ভালো থাকবেন, আপু সবাই ভালো থাকবেন, আবার পরে লাইভে আসবো। আচ্ছা, আপনারা সকলেই ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, আমি পিনটা তুলে নিলাম।
কি ব্যাপার, চুপচাপ কেন? চুপচাপ আপনাদের ভাইয়া ডাকছিল, ওই জন্য মানে ওনার সঙ্গে একটু কথা বলছিলাম। আচ্ছা, সকলেই ভালো থাকবেন। তো আমি লাইভটা এখানেই শেষ করছি। আজানের সময় হয়ে এসেছে। আপনি ইন্ডিয়ার কয়টা ভাষা জানেন? হুম, আমি বেশি ভাষা জানি না। আমাকে বলছেন তো? আমি বেঙ্গলি জানি, হিন্দি জানি না, মানে কোনো রকমে অল্প অল্প, মানে সব বুঝতে পারি কিন্তু কিছু কিছু মাঝে মাঝে ভুল হয়ে যায়। তারপর সংস্কৃত ভাষা জানি, মানে কথা বলতে পারি, বুঝতে পারি, পড়তে পারি। আর আর কিছু জানি না। আর আরবি যতটুকু মানে জানা যায়। আর এমনি কোরআন টোরান যা পড়তে পারি ব্যাস, কথা বলতে পারি না আরবিতে। ইন্ডিয়াতে বুঝি ছত্রিশটা ভাষা চলে, জানি না কি ভাষা চলে না চলে। তো যাই হোক ভাইয়া, সকলেই ভালো থাকবেন। আমি লাইভটা শেষ করছি। আর সকলকেই বলছি, সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।